আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানব টানা দুই রাকাতে একই সূরা পড়ে ফেললে কি করবেন। নামাজ ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ এবং ইসলামের অন্যতম স্তম্ভ। ঈমান আনার পর একজন মুমিনের বড় দায়িত্বটি হল পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এই গুরুত্বপূর্ণ ইবাদতকে ত্রুটিমুক্ত করার ব্যাপারে যত্নশীল হওয়া প্রত্যেক মুমিনের দায়িত্ব ও কর্তব্য। প্রশ্ন হল, কোনো নামাজে কেউ যদি ভুলবশত একই সূরা দুইবার পড়ে ফেলে তাহলে তার নামাজ কি শুদ্ধ হবে নাকি সাহু সেজদা দিতে হবে? এর উত্তর হল, কেউ যদি দুই রাকাতে ইচ্ছাকৃত একই সূরা পাঠ করে তাহলে বিষয়টি হবে শরীয়তের দৃষ্টিতে অনুত্তম, কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত এমনটি করতেন না। তবে একবারের ঘটনা সম্পর্কে হাদিসে এসেছে, হজরত মুয়াজ ইবনে আবদুল্লাহ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জুহাইনা গোত্রের এক লোক তাকে জানান, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফজরের নামাজের উভয় রাকাতে সূরা ইযা যুলজিলাতিল আরদ পড়তে শুনেছেন। তিনি আরও বলেন, আমি জানি না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলবশত এমনটি করেছিলেন নাকি ইচ্ছাকৃতভাবে পড়েছিলেন। আবু দাউদ শরীফ হাদিস নম্বর আটশো ষোলো। আরেকটি হাদিসে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর নেতৃত্বে একদল সৈনিককে যুদ্ধে প্রেরণ করেন। তিনি যুদ্ধের দীর্ঘ সময়ে শুধু সূরা ইখলাস দিয়ে নামাজ পড়িয়েছেন। সৈন্যরা যুদ্ধ থেকে ফিরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তা অবহিত করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বলেন, তোমরা তাকে জিজ্ঞেস করো কেন সে এরূপ করেছে। সেনাপতি বললেন, এ সূরায় আল্লাহর গুণাবলী বর্ণিত হয়েছে বিধায় আমি এ সূরাকে ভালোবাসি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেন, তোমরা তাকে গিয়ে বলো আল্লাহ তাকে ভালোবাসেন। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার তিনশো পঁচাত্তর, মুসলিম শরীফ হাদিস নম্বর আটশো তেরো। হাদিসে দেখা যাচ্ছে আল্লাহর কালামের প্রতি ভালোবাসা সব কিছুর উপরে প্রাধান্য পেয়েছে। এর আগের হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সূরা ইচ্ছাকৃতভাবে পড়েছেন নাকি ভুলবশত পড়েছেন তা জানা ছিল না। এসবের উপর ভিত্তি করে দুই রাকাতে ইচ্ছাকৃতভাবে একই সূরা পাঠ করাকে শরীয়ত নাজায়েজ ঘোষণা করে না, তাই এ ভুলের কারণে সাহু সেজদা দিতে হবে না। অতএব টানা দুই রাকাতে একই সূরা পড়ে ফেললেও এতে চিন্তিত হওয়ার কারণ নেই, কেননা গ্রহণযোগ্য ফতোয়া অনুযায়ী বিষয়টি অনুত্তম হলেও সাহু সেজদা ছাড়াই ওই নামাজ আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজের ব্যাপারে অধিক যত্নশীল হওয়ার এবং এ সংক্রান্ত মাসায়েল ভালোভাবে জানার ও মানার তৌফিক দান করুন। আমিন।